এটা হাইট আছে হলো 42 ইঞ্চি, লাইভ ওয়েট এখন 90 কেজি প্লাস। ইনশাল্লাহ নাটোর জেলা চ্যালেঞ্জ থাকবে। বছর শেষে বলতে 15 মাসে তো দুইবার বাচ্চা পাই আলহামদুলিল্লাহ। এবারও ওই 7,70,000 টাকার বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ। 2 মাস একদিন হয়েছে বিট করানো। হ্যাঁ, এটা বিক্রি হবে।
আঠারোটা বিক্রি করে দেন,
আসলে ফার্মের হলো মূলধনই হলো একটা পাঠা।
বাচ্চা বিক্রি হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুইটাই পাঠার বাচ্চা।
দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে সুন্দর সুন্দর বাচ্চা দেখলে মন চাবে যে ছাগলের একটা খামার করি, খামার করে ছাগল এরকম সুন্দর সুন্দর বাচ্চা হয়, তাই তো? চেষ্টা থাকতে হবে এবং সেটা সফলতা আসবে এইভাবেই। আপনারা যদি জাত নির্বাচন করে যেগুলো ছাগল নিয়ে কাজ করতে পারবেন এই ছাগলগুলো নিয়ে পালনে আসবেন। অনেকেই খামার করে কিন্তু শখের বসে আসে, কিন্তু সে শখটা থাকে না। সেটা আজকের এই বাস্তবতা আমরা তুলে ধরবো এই খামার থেকে। কারণ হচ্ছে এই সোহাগ গোট ফার্মে আমি বিগত অনেক কয়টা ভিডিও দিছি, ওনারা প্রান্তিক খামারি, প্রতি বছরে বাচ্চা হচ্ছে। যদি লসই হইতো তাহলে টিকে থাকতো না। লসটা আসে কোথা থেকে? আজকে কিন্তু তার খামারে 60টা বাচ্চা, আপনারা দেখতে পাচ্ছেন 60টা বাচ্চা যদি তার খামারে থাকে তাহলে কেমন অ্যামাউন্ট দাঁড়াতে পারে? তাহলে তার লস কোথায়? লস আছে, লসও আছে। কেমন আছে? যদি সেটা সঠিকভাবে না করা যায়। সোহাগ সাহেব কি অবস্থা?
তো আছে আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
ভালো না?
এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, হাতে দেখতে পাচ্ছি বিশাল একটা মনে হচ্ছে খাসি না,
হ্যাঁ, খাসি, তোতাপুরি খাসি।
তোতাপুরি খাসি না?
জি
বাচ্চাটা রেখে দিই, কারণ অনেক চঞ্চলতা, এরা খেলাধুলা করুক। কিন্তু মন চাবে এরকম বড় বড় খাসি তৈরি করার, কিন্তু চাইলে সম্ভব না, তাই নাকি?
হ্যাঁ অবশ্যই।
চাইলে সম্ভব?
না না, শখ থাকতে হবে, মনের মনোবল থাকতে হবে, সাহস থাকতে হবে।
সম্ভব না, কিন্তু সাহস থাকতে হবে। তো মাশাআল্লাহ, খামারের কি অবস্থা এখন বর্তমানে?
এই তো আছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো আপনাদের দোয়ায়।
ভালো আছেন? ভিডিও করছিলাম কতদিন আগে? তাও
ভিডিও করছেন লাস্ট ওই 4 মাস হবে এরকম।
4 মাস। তখন বাচ্চাগুলো একটু বড় বড় হয়েছিল, মানে 3 মাস 4 মাসের, অর্থাৎ হ্যাঁ দিচ্ছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন বাচ্চা ছিল, বাচ্চাগুলো দেখা গেলো বিক্রি করে দিছে সব। হ্যাঁ, এখন না, বাচ্চা নাই আগে, এখন নতুন 7টা বাচ্চা আছে। হ্যাঁ
7টা বাচ্চা আছে খামারে। টোটাল এখন ছাগল সহ এই খাসি সহ বাচ্চা সহ কয়টা আছে?
হ্যাঁ, বাচ্চা সহ খাসি সহ এখন খামারে মোট ওই 16 পিস আছে।
16 পিস না? এই খাসিটা কয় দাঁতের?
8 দাঁত।
8 দাঁত চলতেছে না?
জি,
লাইভ ওয়েট ওজন কেমন হবে?
90 KG plus.
90 KG plus.
হ্যাঁ,
মাশাআল্লাহ।
এটা হাইট আছে হলো 42 ইঞ্চি। সামনে কুরবানি ঈদ আসতেছে। আসলে খাসিটা শখ করে পালা আমার ফার্মে। আমার আসলে তোতাপুরি নিয়ে কাজ করা, এজন্য তোতাপুরি একটা খাসি পারলাম। ইনশাল্লাহ কোরবানি ঈদ আসতে আসতে 100 কেজি প্লাস লাইভ ওয়েট হবে।
ইনশাল্লাহ নাটোর জেলা চ্যালেঞ্জ থাকবে।
দেখতে পাচ্ছি
গলা কতটুকু পর্যন্ত উঠে আসে দেখেন, আমার বুক পর্যন্ত প্রায়।
অনেক হাইটে কিন্তু অনেক বড় সড়ো।
হ্যাঁ হ্যাঁ
সামনে আশা করি কুরবানি আস্তে আস্তে 100 কেজি
হ্যাঁ, 100 কেজি ইনশাল্লাহ প্লাস হবে।
প্লাস হবে ইনশাল্লাহ।
ওই কানে আর দড়িতে না ধরলে এভাবে রাখা যায় না, মানে যদি দেখা গেল ওই দড়িতে ধরি, এরা কোনোভাবে কন্ট্রোল করা সম্ভব না।
তারপর একটু ঘুরান তো পিছনে, একটু ঘুরান তো পিছনে।
দেখেন দুই পাশে একই কম্বিনেশন, একই কালার, এরকম কালার কোয়ালিটি আসলে দেখা যায় না।
যাক দর্শক, এই যে খাসিটা আমি আগে দেখায় রাখছি, সামনে কুরবানি উপলক্ষে আপনারা দেখেন খাসিটা
নাটোর জেলা চ্যালেঞ্জ হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ন্যাচারাল ভাবে তৈরি করছে তারা খাসিটা তার খামারে।
হ্যাঁ,
তারপরে এই খাসিটা শখ করে পালতেছে। অবশ্যই আপনারা খাসি যদি লাগে তাহলে আগে যোগাযোগ করে নিন। যাদের শখ সাহেব আপনার পরিচয়টা একটু দিবেন, কারণ নতুন দর্শক দেখবে, যারা চিনে তো চিনেই।
আমার বাড়ি নাটোর জেলা, নাটোর থানা, হয়বতপুর, লক্ষ্মীপুর, মালিকমুর গ্রাম।
নাটোর সদরে এটা হয়বতপুর থেকে কাছাকাছি।
হ্যাঁ, নাটোর সদরে। হ্যাঁ, হয়বতপুর বাজার থেকে কাছাকাছি।
দর্শক এটা খামারটা কিন্তু একদম পরিপাট, বাড়ির ভিতরেই, ঘরের সাথেই তার শেডটা সবসময় বাড়ির মধ্যেই থাকে। আবার পরিবেশটা দেখেন আপনারা, অনেক সুন্দর পরিবেশ। কি জাতের আছে সব ছাগল?
সব তোতাপুরি, আমি অন্য জাত নিয়ে কাজ করি না, না সব উন্নত জাত।
সব তো পাবেন না। বাচ্চা তাহলে 7টা হয়েছে নাকি?
হ্যাঁ, 7টা।
দুধের ছাগলও দেখতেছি পিছনে।
হ্যাঁ
দর্শক দুধের ছাগলও আছে আজকে। বিক্রি টিক্রি আছে নাকি খামারে?
হ্যাঁ, বিক্রি আছে, বাচ্চা বিক্রি আছে।
বাচ্চা না রানিং বাচ্চা আছে না বুকিং সিস্টেম আছে?
হ্যাঁ, বাচ্চা আছে একটা, রানিং বাচ্চা আছে বিক্রির। আর কেউ যদি ছোট বাচ্চা হয়েছে, অনেকে বুকিং করে, বিগত অনেকবার বুকিং করছে। আর 4 মাস বয়সের দুটা পাঠার বাচ্চা আছে।
আমরা সাইডে পাঠাও দেখতে পাচ্ছি একটা ভালো সাইজের
এটা বাচ্চা ওই 9 মাস 12 দিন।
বাচ্চা না?
হ্যাঁ, এটা আমার ফার্মের পরবর্তী বিডার।
পরবর্তী রেখে দিবেন, বেচবেন না চাইলেও না।
হ্যাঁ, পরবর্তী বিডার। না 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 না, এটা পরবর্তীতে, এর আগে যেটা ছিল ওটা তো বিক্রি করে দিয়েছে, এখন এটা নেক্সট বিডার।
তো কি অবস্থা এখন খামার, কি অবস্থা আপনার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। অনেকে তো টিকে থাকতে পারতেছে না, অনেকে লস হচ্ছে, আসলে কারণটা কি?
অনেকে অনেকে বোঝে না, অভিজ্ঞতা নাই, দেখা গেল এই জন্য টিকে থাকতে পারে না। অনেকে আবার রিজেক্ট ছাগল কিনে, এই জন্য টিকে থাকতে পারে না। দেখা গেল ওই অরিজিনাল পাঠা দিয়ে বিট করাতে পারে না, ভালো বাচ্চা হয় না, এর জন্য দেখা গেল ওই ওরা লসে পড়ে। আর দেখা গেল অনেক টাইমে অনেকে হিটে আসলেও বোঝে না।
হিটের ট্রিটমেন্ট গুলা কিভাবে করেন আপনারা, কি ধরনের ট্রিটমেন্ট?
আমি হিটে ট্রিটমেন্ট করি, ওই কৃমির বড়ি দেওয়ার পরে লিভার টনিক দেই, লিভার টনিক দেওয়ার পরে এডি সিরাপ খাওয়াই আর সেলেনিয়াম সিরাপ খাওয়াইলে দেখা গেল হিটে আসে। আর বাড়িতে পাঠা না থাকলে ওই ঠিকঠাক মতো ছাগল হিটেও আসে না।
একটু আসে যেহেতু শীত প্রায় শেষ, এখন শেষই, শীতের সময় কোন সমস্যা হয় ছাগলের সমস্যা হয়েছিল এরকম?
না। হুম। না না, ওই অনেকের ফার্মে সমস্যা হয়, তবে আমার ফার্মে সমস্যা নাই। আমার ঘরে চতুর সাইড দিয়ে আটকানো, ঘরে লাইট দেওয়া থাকে, নিচে আমি মাচা থাকে গরমের টাইমে, এখন ওই শীতের মধ্যে নিচে আওয়ার দেওয়া থাকা, মানে একবারে পরিপাটি করে রাখা যাতে ওদের একটু ঠান্ডা কাশি বা কোনো কিছু যাতে না হয়।
আপনার সামনে তো গরম আসতেছে, গরমের প্রস্তুতি কি?
গরমের প্রস্তুতি ওই গোয়াল ঘরের সিস্টেম দেখালো, দুই সাইড দিয়ে গ্রিল আছে, গ্রিল গুলো খুলে দেবো, ফ্যান আছে, প্রাকৃতিক বাতাসও আসবে, এভাবে দেখালো ফ্যানের বাতাসটাও লাগলো।
গরমের ছাগলের সাধারণত সমস্যা কি ধরনের হয়ে থাকে গরমের সময়? আগের থেকেই পরিকল্পনা,
ওই হ্যাঁ, গরমের টাইমে অনেক টাইমে দেখা গেল ওই ফুড পয়জনিং হয়, তারপরে দেখা গেল যে ওই ছাগলের অতিরিক্ত হিটের কারণে অনেক টাইমে হিট স্ট্রোকও হয়। এগুলোর জন্য দেখা গেল ওই ঠান্ডা পরিবেশে রাখতে হবে, যে জায়গায় রাখা হয় ওই জায়গাতে অবশ্যই উপরে ছাউনি থাকতে হবে।
দেখাশোনা করে কে কে?
দেখাশোনা করে আমার আব্বা, আমার আম্মু দেখাশোনা করে, পাশাপাশি সার্বিক যত খেয়াল রাখা এটা আমি।
ছাগলের আসলে সবচেয়ে রাখা বা পালনের গুরুত্বপূর্ণ বিষয়টা কোন দিকে থাকে?
দেখা গেল ওই ঠিক মনে দেখা যায় যে ওই অনেক খামারে ওই টিকে থাকতে পারতেছে না, কারণ দেখা গেল ছাগল পালনের ক্ষেত্রে অবশ্যই বাসস্থান, তারপরে খাবার, কি খাবার দিতে হবে বা রোগ ব্যাধি কি হচ্ছে না হচ্ছে, সার্বিক ট্রিটমেন্ট, এগুলো সবকিছু দেখা গেল ওই জানতেছে না বিধায় দেখা গেল তারা ওই লস হচ্ছে, খামার বন্ধ করে দিচ্ছে অনেকে। এগুলো আগে জানতে হবে। আর বিভিন্ন অভিজ্ঞ ফার্মে দেখা গেল ওই ঘুরতে হবে, দেখবে যে ওই তারা কিভাবে লালন পালন করছে, তাদের মতো করে করতে হবে, তাহলে দেখা গেল ওই খামারে সফলতা আসবেই। যদি লসই হইতো ওরকম তাহলে তো আর আমরা ওই ফার্ম করে টিকে থাকতে পারতাম না। আমাদের মতো দেখা গেল আরো কিছু ফার্ম আছে ওরা টিকে আছে, আর যারা ওই পরিচর্যা ঠিক মতো করতে পারতেছে না তারাই টিকে নাই। তো অবশ্যই পালনের আগে সার্বিক যত পরিচর্যা আছে, বাসস্থান আছে, সবগুলো ওই ঠিকঠাক করে পরিচর্যা করতে হবে। এবং অসুখ বিসুখ সবকিছু দেখা গেল ওই হইলে সাথে সাথে ট্রিটমেন্ট করাটাই উত্তম।
বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, বাচ্চাটা অনেক সুন্দর।
এটার বয়স কতদিন?
আজকে 11 দিন, 11 দিন পাটার বাচ্চা।
হ্যাঁ, এত সুন্দর সুন্দর বাচ্চা আসার রহস্যটা কি? হ্যাঁ হয়,
এত সুন্দর বাচ্চা আসছে। ওই যে আমার বাড়িতে এর আগে যে পাঠাটা ছিল বিক্রি করলাম দুই দাঁতের, ওই পাঠার বাচ্চা এই সবগুলো।
হ্যাঁ হ্যাঁ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওইটারই ওইগুলারই ওই পাঠাটা বিক্রি করছিলাম হলো 1,25,000 টাকা।
ওইগুলার বৃদ্ধি ছিল এগুলা। ওই পাটাটা কত বিক্রি হয়েছিল? তাই না?
হ্যাঁ, পরবর্তীতে আবার একটা পাঠা তৈরি হচ্ছে আলহামদুলিল্লাহ।
ওটা দেখাবো আমরা।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, একে একে তাহলে আমরা সব দেখাই, ওনার ছাগলগুলো এবং বাচ্চাগুলো দেখাই।
হ্যাঁ, আর বাচ্চা যদি কারো লাগে ওই দেখা গেল ওই বুকিং করে রাখতে পারবেন কথা বলে।
ঠিক আছে। এই বাচ্চা, বাচ্চার বয়স যেহেতু অল্প, রানিং কয়টা আছে?
হ্যাঁ, এই জন্য বুকিং রানিং এখন বাচ্চা বিক্রির আছে হলো ওই 3টা বাচ্চা বিক্রির আছে, আর বাচ্চা আছে ছোট 4টা।
রানিং কয়টা আছে? এগুলো বুকিং দিবে যেগুলো নিবে হয়তো, কারণ 3-4 মাস না।
হ্যাঁ, বুকিং একটু বড় হলে তারপরে দেবো, কারণ ছোট বাচ্চা আমরা ওইভাবে আপনারা চাইলেও দিব না।
হ্যাঁ, তাহলে
অনেকে বলে যে আমাদের বাড়িতে দুধ খাওয়ানোর ব্যবস্থা আছে, আমাদেরকে দিয়ে দেন, আসলে এইভাবে হবে না।
না না হবে না, হবে না।
বাচ্চা দেখা গেলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা বুকিং দিয়ে রাখবেন, আর বাচ্চা একটু বড় হলে আমরা আপনাদেরকে হাতে পৌঁছে দিব।
এবার আশা করা যায় এবারে কোয়ালিটি গুলা কেমন হয়েছে।
আলহামদুলিল্লাহ, আপনারা দেখেন যে এখানে অনেক সুন্দর অনেক সুন্দর কোয়ালিটি, দেখলে মন জুড়িয়ে যায়।
আচ্ছা দেখাই তাহলে, যেগুলো আছে একটু দেখাই। তো দর্শক এগুলাই ছাগল আসলে মূলত হচ্ছে ছাগল পালনে আসতে হলে ম্যানেজমেন্ট, তাদের বাসস্থান, এগুলাই বিশেষ লক্ষ্য রাখতে হবে। কারণ হুট করে কিনলেন, হুট করে ধরা খাইলেন, এগুলো আসলে হয় নিজের কারণে। টাকা আছে বিধায় সবকিছু করা যায় না। তারপরে ছাগলের উইক হয়ে যায়, দুর্বল হয়ে যায় ছাগলগুলা, এগুলা কারণ আছে। ছাগলকে মেডিসিন খাওয়াইতে হবে, যেগুলা খাওয়াইতে হবে সেগুলা খামারির কাছ থেকে জেনে নেবেন। আমারও জানা নাই অনেক কিছু, তারপরে চেষ্টা করি অনেক কিছু জানানোর, নাকি?
অবশ্যই।
ভিটামিন, বাচ্চাদের ভিটামিন কি ধরনের দিতে হয়
বাচ্চাদের দেখা গেল ওই অ্যামাইনোভিট প্লাস সিরাপ আছে, এটা খাওয়ানো হয়। আর হলো ওই মাল্টিভিট জেল আছে, এটা খাওয়ানো যায়। আবার সিবাভিট A to Z syrup আছে, এটাও A to Z multivitamin, এটাও খাওয়ানো যায়।
এগুলা খাওয়ানো।
তো আপনাদের যার যেটা চয়েস আপনারা ওইটা খাওয়াবেন, আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পাবেন।
একটা বিষয় তো। আচ্ছা, এটা কি নিয়ে আসলেন?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। এই যে আমরা মূল মহাজন পাইলাইছি কিন্তু উনি সারাদিন ইতালি মাছ, তারপরে ছাগল, পশু পাখি নিয়ে থাকে, ব্যস্ত মানুষ, কর্মিক মানুষ তো, সব কাজে ব্যস্ত। মেয়ে বাচ্চা এটা না?
হ্যাঁ, গ্রোথ আছে সুন্দর।
এই যে এটাও কিন্তু কালারফুল বাচ্চা, দেখলে আমারই মন চালু হয়ে যায়, হ্যাঁ, কিন্তু পারি না। সব মিলে ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ। আরো আছে।
আরো আছে না? আচ্ছা দেখাইতেছি, একে একে সব দেখাইতেছি, সমস্যা নাই।
আর আপনারা দেখা গেলো বাচ্চা 1 মাস বয়স হলে আপনারা কৃমিনাশক করে নেবেন।
আজকে 8 দিন বয়স,
অনেকে দেখা গেলো ভেটেরিনারি রাইবাজল সিরাপ খাওয়ায়, আবার হিউম্যানের দেখা গেল ওই অ্যালমেক্স সিরাপ আছে, অ্যালবেন সিরাপ আছে, আপনারা এগুলো খাওয়াইতে পারেন। তাহলে বাচ্চা কৃমি মুক্ত থাকলে বাচ্চা গ্রোথে ভালো আসবে। আর কৃমি ডোজ করার পর অবশ্যই মাল্টিভিটামিন বাচ্চাকে খাওয়াবেন, তাতে গ্রোথ ভালো থাকবে।
তো দেখাই, এটা হাতেতে মন চেয়েছে, দাঁড়ায় আছি তো একদম পুরা অন্যরকম। ঠিক আছে, একে একে দেখাই কোনটা কোনটা, প্রথম কোনটা দেখাবো। দূরে কি পাঠার বাচ্চা না?
হ্যাঁ, দুইটাই পাঠার বাচ্চা।
বয়স কতদিন?
4 মাস।
4 মাস না?
হ্যাঁ,
4 মাস বয়সের পাঠার বাচ্চা। দেখেন দর্শক, দুটা একই সেম, একই মায়ের ঘরে না?
হ্যাঁ, একই মায়ের ঘরের।
একই মায়ের ঘরে। মা আবার 2 মাস প্রেগনেন্ট।
একের দুটি পাঠার বাচ্চা হয়েছে।
হ্যাঁ, দুইটাই পাঠার বাচ্চা।
কেমন কি দামের মধ্যে যাবে এগুলা?
এগুলা এটা হচ্ছে কালারিং তো, এটা 50,000 টাকা আছে দাম,
50,000 টাকা চাওয়া দাম নাকি? আর এটা
আর ওটা 40,000 টাকা।
40,000 টাকা না?
40।
এই পাঠাগুলা বৃদ্ধি হতে পারবে কতদিন বয়সে?
এগুলা যদি খামারে রাখে তাহলে 8 মাসেই বিট করাতে পারবে আর কি।
8 মাসে না?
হ্যাঁ,
আর কি আছে বিক্রি, অন্য কি আছে? এখন তো সব ছোট বাচ্চা, ওইগুলা দেখায় দিই একটু।
ওগুলো ছোট।
এগুলা যেহেতু বাচ্চা বয়স অল্প দিন, একদম
এগুলো দেখায় রাখতেছি, ওই কারো যদি পছন্দ হয় বুকিং দিয়ে রাখবে।
কারো যদি পছন্দ হয় বুকিং দিয়ে রাখবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
সব কি মেয়ে বাচ্চা না কোনটা কোনটা কি বাচ্চা বলে দেন?
এই তিনটা পাঠার বাচ্চা, আর যে এটা মেয়ে বাচ্চা।
কোন তিনটা?
হ্যাঁ, দেখেন কত সুন্দর মুখ, কোয়ালিটি।
এই যে এই প্রথমটা হচ্ছে মেয়ে বাচ্চা, আর এই তিনটা হচ্ছে পাঠার বাচ্চা।
হ্যাঁ, প্রথমটা হলো মেয়ে বাচ্চা। হ্যাঁ, তিনটা পাঠার বাচ্চা।
আচ্ছা যাক, এগুলো বুকিং এর মাধ্যমে আলাপ করে নেবেন দর্শক আপনারা।
হ্যাঁ,
আচ্ছা আর কি আছে একটু দেখান খামারের। আমরা এখন হাতে যেটা দেখতে পাচ্ছি এটা কয় দাঁতের ছাগল?
এটা 6 দাঁতের ছাগল।
এটাও বিক্রি হবে না?
হ্যাঁ, এটা বিক্রি হবে।
6 দাঁতের ছাগল, তাই তো?
হ্যাঁ, 6 দাঁত।
গাব আছে কি বর্তমানে?
এটা 2 মাস 1 দিন হয়েছে বিট করানো।
2 মাসে একদিন এসে বিট করানো।
হ্যাঁ, আমার যে বাড়ির এই পাঠার বাচ্চা দিয়ে বিট করানো।
এই যে এটা দিয়ে বিট করানো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
শরীর টরীর ভালো হয়েছে, দুধ কমে গেছে আলহামদুলিল্লাহ, মনে হচ্ছে গাব টিকে গেছে।
দুধের উলান টোলান ঠিক আছে না মাশাআল্লাহ?
হ্যাঁ হ্যাঁ, দুধের উলান ঠিক আছে।
হাইটে কেমন হবে এটা? হাইটে
হাইটে ওই 33।
33।
হ্যাঁ,
দর্শক দেখেন সোহাগ গোট ফার্মে এই ছাগলটা বিক্রি হবে, হাইট 33, মাশাআল্লাহ কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক। এই যে বডিটা একটু ঘুরান তো ওদিক বডিটা, হ্যাঁ দুই পাশে একই রকম না?
একই রকম দুই পাশে। হ্যাঁ, কালার কম্বিনেশন, কোয়ালিটি।
2 মাস হয়েছে বিট দেওয়ানো হয়েছে, তাই তো?
2 মাস 1 দিন হয়েছে বিট করানো।
কেমন কি দামের মধ্যে চাচ্ছেন এটা?
এটা 6 দাঁতের ছাগল, এটা 65,000 টাকা দাম পড়বে।
65,000 না?
হ্যাঁ, অল্প কিছু আলোচনা করা যাবে।
অল্প কিছু আলোচনা নাকি?
হ্যাঁ,
পাঠাটা একটু দেখাই, বাড়ির যে পাঠাটা, পাঠা বেচবেন না?
না না, পাঠা বিক্রি হবে না।
পাঠা বিক্রি করবেন না?
না
পাঠাটা বিক্রি করে দেন।
না, পাঠা এটা বিক্রি করবো না। এর আগেরটা যেটা ছিল 2 দাঁতের, ওটা বিক্রি করে দিছি। আসলে ফার্মের হলো মূলধনই হলো একটা পাঠা। এটাও দেখা গেল যে আরো বাচ্চা যেগুলো হয়েছে ওখান থেকে হয়তো একটা রাখবো, পরবর্তীতে হয়তো বিক্রি করবো এটা। এটার বয়স হলো ওই 9 মাস 12 দিন আজকে। হাইট হবে মোটামুটি 33।
33 না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর খামারে থাকবে, খামারের ছাগলগুলো বিট করানোর জন্য।
এটা খামারেই থাকবে নাকি? আছে আর কিছু বিক্রি আছে এমনিতে?
না, এমনিতে ওই বিক্রির আর কিছু নাই।
আচ্ছা দর্শক, এই যে বাচ্চাগুলো আছে খামারে আসা দেখানো মাত্র, সামনে বাচ্চাগুলো বুকিং বিক্রি হবে, আগে বুকিং দিতে পারবেন। আর যারা রানিং এ যে দুইটা পাঠার বাচ্চা দেখানো হয়েছে, যদি লাগে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। পাঠার বয়স কতদিন এখন?
আজকে 9 মাস 12 দিন।
9 মাস 12 দিন না?
হ্যাঁ,
9 মাস 12 দিনে অনেক সুন্দর।
অনেক সুন্দর কালার কোয়ালিটি। আসলে এরকম কালার আমরা বলবো না, আপনারাই দেখবেন এরকম কালার কয়টা কয়টা পাওয়া যায়।
নিতে চাইলে দিয়ে দিয়েন তো।
না না না, এটা আমার বিডার হিসাবে থাকবে পরবর্তী।
তাই লাভ, টাকা পয়সা কেমন ইনকাম হচ্ছে ছাগল থেকে?
হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আসতেছে।
ভালো আসতেছে না?
বছর শেষে তাহলে কেমন এমন দাঁড়াচ্ছে?
বছর শেষে বলতে 15 মাসে তো দুইবার বাচ্চা পাই আলহামদুলিল্লাহ। এবারও 15 মাসে
কত টাকার বাচ্চা বিক্রি হবে তাও?
15 মাসে আমার 7টা ছাগল থেকে ওই কিছু দেখা গেল ওই গাব মিস্টেক গেছে, এভারেজে দেখা গেল 7টা ছাগল থেকে 15 মাসে 7,70,000 টাকার বাচ্চা আসছে।
এবার একটা সহকারে না বাদে বাদে 15 মাসে।
হ্যাঁ, না না এবার এটা বাদেই, হ্যাঁ এবার এটা বাদেই, হ্যাঁ 15 মাসে। এবারও 7টা বাচ্চা আশা করতেছি তো ভালোই একটা অ্যামাউন্ট আসবে।
আচ্ছা আচ্ছা, টাকার হিসাব দেখে লাভ নাই, টাকা পাইতে হইলে এরকম পালতে হবে, পালতে হইলে লাভ লস আছে, কিন্তু লসটা হবে নিজের।
হ্যাঁ হ্যাঁ, খরচা করতে হবে, কিনতে হবে ভালো জিনিস।
হ্যাঁ, লস কিন্তু
ওই 30-40 হাজার টাকার totapari দিয়ে কিন্তু ওই ভালো কিছু করতে পারবেন না। অনেক ফার্মে দেখা যায় যে ওই 30-40 হাজার টাকা দিয়ে totapari দিচ্ছে, আসলে যা দেখেন দাঁত নাই, রিজেক্ট ভাঙ্গা, কিন্তু এরকম অরিজিনালে যে দাঁত দেখায়া অরিজিনাল প্রান্তিক খামার থেকে কোনোদিন ওই 30-40 হাজার টাকা দিয়ে আপনারা কোনোদিন তোতাপুরি ছাগল পাবেন না। এটা আপনাদের কাছে চ্যালেঞ্জ থাকলে যদি দিতে পারেন তাহলে যোগাযোগ করে আমি নিব।
দেখেন চ্যালেঞ্জের মাধ্যমে চলে যায়। যাই হোক, অভিজ্ঞতা আসবে তখনই যখন এটা নিয়ে পর্যবেক্ষণ করবেন, বিভিন্ন খামারে যাবেন, দুই একটা ক্ষতি হবে, তারপরেই যা ক্ষতি হওয়া আমি চাই না ক্ষতি হোক কারো, কারণ ক্ষতি হওয়ার আগে সতর্ক হতে হবে। তো দর্শক, তো আজকে এই পর্যন্ত নাকি?
হ্যাঁ,
তো যোগাযোগ নাম্বারটা বলে দেন যারা বুকিং দিবে, যোগাযোগ নাম্বারটা
যারা বুকিং দিবেন ওই 01748325545 এই নাম্বারে যোগাযোগ করবেন।
আবার নাম্বারটা বলেন।
01748325545 এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা আমার আব্বার নাম্বার, উনি আসলে বেচা বিক্রি করে, আমি এত ওইভাবে ওনার সাথে কথা বলি না। যদি কারো কোনো ধরনের হেল্প লাগে বা কোনো সমস্যায় পড়েন, কোনো ছাগল অসুস্থ থাকে, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সব ধরনের ট্রিটমেন্ট পাবেন আপনারা।
তো দর্শক, আজকে এই পর্যন্ত, এই খামারের ভিডিও থেকে বিদায় নিব। সামনে কিন্তু ঈদ আকর্ষণ থাকছে, তার একটা খাসি সোহাগ গোট ফার্মের। যারা দেখতেছেন অবশ্যই যদি খাসিটা লাগে আগে থেকে বলে দিই, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর কুরবানি ঈদে অবশ্যই এটা 100 কেজি প্লাস হবে ইনশাল্লাহ, তখন আমরা আবার দেখাবো খাসিটা নিয়ে। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত এই খামারের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। এমন সুন্দর পরিপাট খামার যদি কেউ করতে চান অবশ্যই আপনারা অল্প অল্প নিয়ে শুরু করবেন এবং বিভিন্ন খামারের অভিজ্ঞতা নিয়ে শুরু করবেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, খুদা হাফেজ। ঠিক আছে, ওকে, খোদা হাফেজ।